সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদেরকে একটি ডিম আর ময়দা দিয়ে ভীষণই হেলদি আর মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয় আর তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরির জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন প্রথমে ময়দার সঙ্গে লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে লবণ আর চিনি মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ইস্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনোই প্রয়োজন নেই। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। দিয়ে ময়দার সঙ্গে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর তেলটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে ময়দার সঙ্গে তেলটিকে মিশিয়ে নিব, যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল ভালো করে মিশতে পারে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ উষ্ণ গরম পানি। আর পানি এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। এরপর আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন প্রথমে এই পানির সাথে ডিমটিকে ভালো করে মিশিয়ে নিব। আর শুকনা ময়দায় কিন্তু কোনোভাবেই ডিম দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তাই এইভাবে পানির সঙ্গে মিক্স করে নিলে কিন্তু আর দলা পেকে যাবে না। এখন খুব ভালো করে এটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর এটাকে ভালো করে মেখে নিব। মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো সময় নিয়ে খুব ভালো করে মেখে আমি এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। ডোটাকে মেখে আমি এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর এটাকে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকনাটিকে উঠিয়ে নিলাম। এখন এটাকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছে। এরপর হাতের মধ্যে নিয়ে এরকম উপরের স্কিনটাকে স্মুথ করে গোলাকার একটা শেপ তৈরি করে নিলাম। এরপর আমি এটাকে দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি।
এখন একটি ভাগ রেখে অপর একটি ভাগ আমি বেলে নিব। তো এভাবে এটাকে গোলাকার শেপ দিয়ে নিতে হবে। এখন বোর্ডের উপরে একটু ময়দা ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে। আর এটাকে কিন্তু যথেষ্ট পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করে বেলা যাবে না, কারণ এখানে যেহেতু ইস্ট রয়েছে তাই কিন্তু এটা এমনিতেই ফুলে উঠবে, তাই খুব বেশি মোটা করার একদমই প্রয়োজন নেই। এখন চারপাশে এভাবে চেপে চেপে এটাকে ভালো করে বেলে নিতে হবে। তো বেলে নেওয়ার পর এখন আমি এখানে একটি স্টিলের গ্লাস নিয়েছি, আর এরকম স্টিলের গ্লাস কিন্তু আমাদের সবার বাড়িতে কম বেশি থাকে, চাইলে কিন্তু এখানে কুকি কাটারও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এটাকে এইভাবে অর্ধচন্দ্র শেপে কেটে নিচ্ছি। এখানে আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটি আমি সেমভাবে কেটে নিব। আর এই বাড়তি অংশটাকে কিন্তু ফেলে দিবেন না, এটাকে আবারও বেলে এরকম নাস্তার শেপ তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে প্রায় 5 মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে কিন্তু এটা অনেকটা ফুলে যাবে। এরপর 5 মিনিট পর আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটিকে মিডিয়াম গরম করে নিয়েছে। খুব বেশি গরম তেলে কিন্তু নাস্তাগুলোকে দেওয়া যাবে না। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিব, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো এই পর্যায়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। আমি নাস্তাগুলোকে এরকম একটু লাইট করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু ডার্ক করে ভেজে নিতে পারবেন। তো এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, আর বাকি নাস্তাগুলোকে এভাবে ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। তো এগুলোকেও আমি সেমভাবে এভাবে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলোকে ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নিব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে।
এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখানে আমি কিছু ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, অর্থাৎ ড্রাই নারকেল। এরপর আমি এর মধ্যে এভাবে এটাকে কোট করে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলোকে এভাবে কোট করে নিব। চাইলে কিন্তু আপনারা এটাকে চিনিতেও গড়িয়ে নিতে পারবেন। তো এখন আমাদের সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর এগুলো কিন্তু চায়ের সাথে খেতে দারুণ মজার হয়। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই আরও নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।